আপনার তো প্রেশার মেলালো।
প্যাডের মধ্যে মাথা ঘুরায়, কি করা যায়?
আমি দেখতে আছি, খারান। আপনারা আলট্রাসাউন্ড করতে হইবে, 1500 টাকা খরচ হইবে।
আলট্রাসাউন্ড তো বাসায় রয়েছে, আর বউ প্রতিদিন মাহে।
আরে মাউয়ার পো, এই আলট্রাসাউন্ড সেই আলট্রাসাউন্ড না, তোমার প্যাডের চেক আপ করতে হইবে।
তা আপনি একটু করে দেন।
খারান দিতে আসি। আপনারা আসলে পেটের মধ্যে মাথা ঘুরায় বুঝছেন। আপনারা আমি ওষুধ দিতে আসি, এই ওষুধগুলো ঠিক মতন খাইবেন। এই লন ফেমিকন, এটা প্রতিদিন একটা করে খাইবেন।
ডাক্তার সাহেব, এ তো মাথারই রেখায়, তা মুই খামু কে?
আপনার ফেমিকন দিছি কে, আপনার তো পেটের মধ্যে মাথা ঘুরায় হেরফিন নে, আপনার কার হরবেন ওর লগে এই দেখছেন এই জিনিসটা এগুলো খাইবেন, আপনার মেলা উপকার হইবে।
ডাক্তার সাহেব, এ তো আগুন দিয়ে ধরাই খায়, প্যাডের মধ্যে এত ক্ষতি।
এটা আগুন দিয়ে ধরাই খাইলে ক্ষতি, পানি দিয়ে গোলাই খাইলে ক্ষতি না। পানি দিয়ে গোলাই খাওয়া প্রতিদিন একটা করিয়া। ধরো তোমার এছাড়া কোনো ট্রিটমেন্ট নাই, যাও।
সালাম ডাক্তার সাহেব, সালাম ডাক্তার সাহেব, সালাম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আরে কইলাম তো ওয়ালাইকুম সালাম।
আরে আমার নামই সালাম।
আচ্ছা বহেন, সমস্যা কি আপনার?
সমস্যা তো আপনার,
আমার সমস্যা মানে?
আপনি এত জায়গা থেকে গাছতলায় বসেন কেন?
তুমি আমার একটা ক্রিটিক্যাল প্রশ্ন করছো, তোমার ট্রিটমেন্ট আমি করবো না, যাও।
ডাক্তার সাহেব সালাম।
নাম কইছো না সালাম দেছো?
আরে বাবা সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম। বহ, সমস্যা কি তোমার?
সমস্যা তো মেলা, পেটে ব্যথা, মাথা ঘোরায়, ঘুমাইলে চয়ে দেই না, মানে জ্বর সর্দি কাশি আর অভাব নাই।
একটু চেক আপ করি তোমার, দেখি কি হয়েছে।
চলতে থাক, চলতে থাক।
জোরে জোরে শ্বাস নাও। তোমার মদ খাওয়া ছাড়তে হইবে, তোমার লিভার নষ্ট হয়ে গেছে মিয়া।
সে তো বুঝলাম, এমনকি আঙ্গুর ফল কি খাইতে পারমু?
হয় পারবা?
পান্তা ভাত খাইতে পারমু?
হ্যাঁ খাইতে পারবা।
আঙ্গুর ফল তো আগে দিয়েই কইছি।
হ্যাঁ পারবা।
তা ঘুমের ট্যাবলেট খাইতে পারমু? মাঝে সাঝে ঘুম তো আয় না।
হ্যাঁ পারবা।
এখন সব মিক্স করে যদি বানাইয়া খাই?
আচ্ছা মনে করো আমি তিনতলা বিল্ডিং এ তোমার গায়ে একটা বালি ফিকে মারলাম, তোমার গায়ে কি লাগবে? না।
না
যদি পানি ফিকে মারি?
না,
যদি মাটি আর পানি একসাথে মিশে দলা পাকায় তোমার গায়ে মারি তাহলে হবে?
তাহলে তো ব্যথা পাবো ভাই।
ওই পান্তা ভাত, আঙ্গুর ফল আর ঘুমের ওষুধ একই কাহিনী, ওই তিনটে বানাইয়েই মদ বানায়। ওই খাই যদি তোমার ক্ষতি হইবে, ওর ঈদ মারলে তোমার ক্ষতি হইবে, অথবা খাওয়া যাইবে না, বাদ দাও।
এখন ডাক্তার সাহেব আমি আর কি করবো?
তোমার আমি ওষুধ দিয়ে দিতেছি, এই ঠিক মতন খাও আর মদ খাওয়া টোটালি ছাড়ো, না লিভার কিন্তু ওটাও যাইবে যেটা আছে।
আচ্ছা ঠিক আছে।
এই লাও, এই সিরাপটা প্রতিদিন ছাইবেলা করে খাবা, যাও।